সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য ও সমকালীন বিষয়ে আমার কথা অনুষ্ঠানে। দর্শক, এই অনুষ্ঠানটিতে আমার কোনো অতিথি থাকেন না। আমি কোনো একটি বিষয়ের উপর আমার মতামত ব্যক্ত করে থাকি। আজকের বিষয়টি হচ্ছে, আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো। আজকের বিষয়টি হচ্ছে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। দর্শক, এই বাংলাদেশের সর্ববৃহত্তম একটি রাজনৈতিক দল, সেই দল নিয়ে কথা বলবো। এবং আমার দর্শক শ্রোতারা, গত পর্বে আমি জামায়াতে ইসলামী নিয়ে কথা বলছিলাম, সেখানে অনেকেই বলছেন, ভাই আপনি দয়া করে একটু শর্ট করবেন, ১৫-২০ মিনিটের মধ্যে আলোচনাটা সীমাবদ্ধ থাকে, কারণ আমিও চাই না আমার লম্বা কথা বলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাইতে। তো আমি আজকে বলবো বিএনপির এই গত ৪৬ বছরে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষায় তাদের যে প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছে, তার উপরে আজকের আমার এই সংক্ষিপ্ত বিশ্লেষণ। আমি প্রথমেই বলতে চাই, এই দলটি প্রতিষ্ঠাতা যিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম একজন মহানায়ক, যার কণ্ঠে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছিল, যিনি রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বীরোত্তম, যিনি বাংলাদেশের একটি চরম ক্রান্তিকালে ৭১-এর ২৫শে মার্চ যিনি প্রথমেই we revolt বলে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। পরবর্তীতে ইতিহাসটি আপনারা সবাই জানেন, তিনি স্বাধীনতার পর তিনি আবার তার নির্ধারিত জবে তিনি ফিরে যান এবং এই ৭৫-এর এই সেই দুঃসময়ে যখন এই একটি জাতির উপরে একটি স্বৈরশাসক, একটি ফ্যাসিস্ট একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে, ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি সংসদে তিনি তদানীন্তন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল প্রতিষ্ঠা করেন। তার ঠিক ৭ মাসের মাথায় বাংলাদেশের তদানীন্তন সময়ে মুক্তিযোদ্ধাদের মধ্যে একটি বিশাল অংশ, আওয়ামী লীগের একটি অংশ এবং যারা স্বাধীনতা যুদ্ধে বীরত্বের সাথে যারা যুদ্ধ করেছিলেন তাদের মধ্যে আমরা সবাই জানি সেই তদানীন্তন সময় সেনা কর্মকর্তারা দেশপ্রেমিক, তারা বাংলাদেশকে আবার একদলীয় শাসন থেকে মুক্ত করার জন্য একটি বিপ্লব করেন। সামরিক অভ্যুত্থানে শেখ মুজিবের পতন হয়। পরবর্তীতে ১৫ই আগস্ট থেকে যখন আবারই একটি দেশে আরেকটি ক্রান্তিকাল, আরেকটি দিশাহারা জাতি, তখন এই জাতির মধ্যে যখন বাংলাদেশের এই ১৫ই আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত অনেকগুলা কু পাল্টা কু আমরা জানি, যখন দেশের মধ্যে খন্দকার মোস্তাকের নেতৃত্বে একটি আওয়ামী লীগের সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে কু পাল্টা কু চলছিল। এক পর্যায়ে সিপাহী জনতা তাদের বিপ্লবের মাধ্যমে ৭৫-এর সেই ৭ই নভেম্বর সিপাহী জনতা যে একটি বিপ্লব করে আরেকবার দ্বিতীয়বার বাংলাদেশের আবার স্বাধীনতাকে তারা অর্জন করেন। আজকে যেটাকে বলা হচ্ছে ৫ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা, আমি বলি এটা তৃতীয় স্বাধীনতা। তৎকালীন সময় এবার যখন যেমনটি শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার, তার ঠিক আরেকটি কপি ছিল, আমরা ভুলে যাই। আজকে যারা জীবিত আছেন, ৭৫-এ যাদের বয়স ছিল ২০, ২৫ বা তার ঊর্ধ্বে, তারা সবাই সবার নিশ্চয়ই মনে রয়েছে শেখ মুজিবের শাসনকাল কিরকম ছিল। সে ৭২ থেকে ৭৫-এ হাজার হাজার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে, বিশেষ করে জাসদের, গুম, খুন এবং বিশেষ করে বাংলাদেশের প্রথমে ক্রসফায়ার শুরু হয় এই শেখ মুজিবের সময় তৎকালীন সর্বহারা পার্টির নেতা সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে। তো যাই হোক, এই আলোচনা করলে সবকিছু লম্বা হয়ে যায়, এজন্য আমি এই সংক্ষিপ্তভাবে বিএনপির ৪৬ বৎসরের এই প্রতিষ্ঠার বিষয়টিকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তদানীন্তন সময় জিয়াউর রহমান যখন আসলেন ৭৫ ৭ই নভেম্বর বিপ্লবের মাধ্যমে, পরবর্তীতে তিনি সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং তিনি প্রতিজ্ঞা করেন যে আমি আপনাদের গণতন্ত্রকে ফিরিয়ে দিব। তার কর্মসূচি অনুযায়ী তিনি সামরিক শাসন প্রত্যাহার করেন ৭৭ সালে। ৭৮ সালের ১লা সেপ্টেম্বর তিনি তদানীন্তন সময় অনেকগুলো রাজনৈতিক দলের সমন্বয়ে, বিশেষ করে মশিউর রহমান চাঁদু মিয়ার নেতৃত্বে ন্যাপ, ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরীর নেতৃত্বে ইউপিপি, লেবার পার্টির মৌলানা মতিন এবং তফসিলি ফেডারেশন সহ দেশের সবচেয়ে মেধাবী মানুষদের নিয়ে একটি রাজনৈতিক দলের ঘোষণা দেন ১৯৭৮ সালের ১লা সেপ্টেম্বর রমনা রেস্টুরেন্টে।
সেদিন তিনি ১৮ জনের আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করেন এবং তিনি সেই দিন এই কমিটির আহ্বায়কের দায়িত্ব নেন। পরবর্তীতে ৯ সেপ্টেম্বর তিনি ৭৬ জন ক্ষণজন্মা পুরুষ, তাদের সকলের নাম ঘোষণা করেন। এর মধ্যে এখন অনেকেই পৃথিবীতে নাই, আল্লাহ তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। যারা জীবিত রয়েছেন তাদের মধ্যে দুই একজন নাম আমি বলতে পারি। ডক্টর AQM Badruddoza Chowdhury জীবিত রয়েছেন, আনোয়ার হোসেন মঞ্জু জীবিত রয়েছেন, নূর মোহাম্মদ খান। এরা যদিও আনোয়ার হোসেন মঞ্জু এখন আর বিএনপি করেন না এবং ডক্টর বদরুদ্দোজা চৌধুরী তিনিও বিএনপিতে নেই। একমাত্র নূর মোহাম্মদ খান তিনি এখনো বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য। তো এই পরিক্রমায় বিএনপির নেতৃত্বে বিএনপি প্রতিষ্ঠিত হলো ১৯ দফা কর্মসূচির মাধ্যমে এবং জিয়াউর রহমান সাহেব তার স্বনির্ভর বাংলাদেশ স্লোগান নিয়ে উনি যে উন্নয়নের রাজনীতি, উনি যে স্বনির্ভর বাংলাদেশের রাজনীতি শুরু করলেন, খাল কাটা থেকে শুরু করে বৈপ্লবিক পরিবর্তন। এবং বাই the way উনি ক্ষমতায় এসে এই সকল রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিলেন এবং সকল সংবাদপত্রকে আবার তিনি freedom of expression এটা বিশ্বাস করতেন, এজন্য সকল সংবাদপত্রকে তিনি খুলে দিলেন। তো যার পরিপ্রেক্ষিতে বিএনপি একটি দীর্ঘ বিএনপি খুব সময় উনি পৃথিবীতে উনি শাসন করতে পারেননি বাংলাদেশকে। উনি আবার ১৯৮১ সালের মে মাসে তাকে আবার একটি ষড়যন্ত্রকারীরা তাকে হত্যা করে। পরবর্তীতে ইতিহাস আপনারা জানেন, এরশাদ ১৯৮২ সালের ২৪ মার্চ সে তৎকালীন নির্বাচিত রাষ্ট্রপতি বিএনপিরই ছিলেন বিচারপতি আব্দুস সত্তারকে তিনি বন্দুকের নলের মুখে তার ক্ষমতা তিনি কেড়ে নেন এবং ৯ বৎসর তিনি স্বৈরশাসক এরশাদ জবরদস্তি করে বাংলাদেশকে শাসন করেন। এখন মূল পয়েন্টে আসি। ৯ বৎসরের এই এরশাদ বিরোধী আন্দোলনের পরে একটি গণতান্ত্রিক সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে, সুষ্ঠু নির্বাচনের দাবিতে তৎকালীন সময় ৭ দলীয় জোট নেত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তার নেতৃত্বে এই দীর্ঘ আন্দোলনে, ৯ বছরের আন্দোলনে অনেক দল এরশাদের সাথে হাতাহাত করে সেই আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করলেও বেগম খালেদা জিয়া ছিলেন অনড়, আপোষহীন এবং তার নেতৃত্বেই এরশাদের পতন হয় ডিসেম্বরের ৬ তারিখে ১৯৯০ সালে। এর পরবর্তী ইতিহাসে উনি বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতির সরকার প্রতিষ্ঠা করেন বেগম খালেদা জিয়া। এবং আপনারা দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের যত সংস্কারমূলক কাজ হয়েছে, যত আপনারা যারা আজকে এক সময় যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বলে মুখে ফেনা তুলত, তাদের সময় তারা কিন্তু মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বা মুক্তিযুদ্ধের ভাতা এটা কিন্তু বেগম খালেদা জিয়া করেন। এবং আপনারা দেখেন প্রবাসীরা, দেশের যাদেরকে আমরা অনেকেই সূর্য সন্তান বলেন, বিএনপি বিশ্বাস করে যেন প্রবাসী আলাদা একটা মন্ত্রণালয় করেছিলেন, শিশু মন্ত্রণালয়, মহিলা বিষয়ক, এমন কোন সংস্কারমূলক রাষ্ট্রকে একটি কাঠামোর উপরে একটি স্বনির্ভর করার জন্য যতটুকু প্রয়োজন জিয়াউর রহমান যে জায়গায় নিয়ে উনি আর করতে পারেননি, ওনাকে হত্যা করা হয়। এর পরবর্তী ধাপটি বেগম খালেদা জিয়া ৯১ থেকে ৯৬, আপনারা যদি দেখেন দেশ এই ৫৩ বছরের মধ্যে সবচেয়ে যে শান্তি শৃঙ্খলা এবং রাজনৈতিক সামাজিক স্থিতিশীলতা ছিল, অর্থনৈতিক শক্তিশালী ছিল, এটা ছিল বেগম খালেদা জিয়ার সেই স্বর্ণযুগ ১৯৯১ থেকে ৯৬ পর্যন্ত। আমাদের দেশের তদানীন্তন আপনার ইতিহাস দেখেন, এগুলো আমি এখানে আপনাদেরকে বানিয়ে কোনো কিছু বলছি না, আপনারা এই রেকর্ডগুলো দেখবেন। সবচাইতে ভালো সময় ওনার এই ৫ বছরে ছিল। এরপরে ষড়যন্ত্রকারীরা আবার এই বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য তদানীন্তন সময় জামায়াতে ইসলাম, জাতীয় পার্টি সহ তারা বিএনপির বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে, হরতাল, জ্বালাও, পোড়াও, মানুষ হত্যা করে এক পর্যায়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবার একটি সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা হয় ৯৬ সালে। পরবর্তী ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। কিন্তু আমার এই দলটি যে বাংলাদেশের রাজনীতির যে শূন্যতা ছিল, ৭৫-এর যে শূন্যতা ছিল, কোনো রাজনীতি ছিল না, সেই জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো এই রাজনৈতিক শূন্যতা পূরণ করেছিলেন এবং তিনি বলেছিলেন রাজনীতি রাজনীতিবিদদের হাতে যেতে হবে, দেশ চালাবে রাজনীতিবিদরা, কেউ সামরিক উর্দি পরে দেশ পরিচালনা করতে পারবে না। এজন্য জিয়াউর রহমান সম্পূর্ণ রাজনীতিবিদ হয়ে সামরিক শাসন উনি প্রত্যাহার করে, উনি ওনার ইউনিফর্ম থেকে বেরিয়ে এসে উনি সমস্ত মেধাবীদের নিয়ে এই দলটি গঠন করেন। এই দলের ভূমিকা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ অবধি গত ১৫.৫ বছরের যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন, এমন কোন নির্যাতন নাই বিএনপিকে করা হয়নি। পৃথিবীর ইতিহাসে আপনার মানবাধিকার যত সংগঠন আছে তাদের বিবৃতি দেখেন যে এশিয়া মহাদেশের মধ্যে বা পৃথিবীর মধ্যে এরকম একটা রাজনৈতিক দল এত নিপীড়ন, এত নির্যাতন, জেল, জুলুম, গুম, হত্যা, ক্রসফায়ারের পরেই একটা দল, বিশাল একটা দল এখনো দাঁড়িয়ে আছে, দলটিকে কেউ ভাঙতে পারেনি। এবং এই দলের এখনো যে নেতৃত্বটা আসছে সেইটাই জিয়া ফ্যামিলিরই। বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে মিথ্যা অপবাদ দিয়ে একটি ওনাকে উনি ওনার অসুস্থ অবস্থায় ওনার চিকিৎসা থেকে বঞ্চিত করে, এরপরেও এই দলের প্রতিটা নেতার উপরে স্টিম রোলার চালানো হয়েছে। বিএনপি মানে ব্লাড টেস্ট করে দেখা হতো কে বিএনপি করে, তার বংশের কেউ বিএনপি করে কিনা, তার উপরে নির্যাতন হয়েছে।
এত কিছুর পরেও এই দলটি গত ১৫.৫ বছরের এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সর্বাত্মক ভূমিকা পালন করেছে। অন্যান্য দলও করেছে, কিন্তু সবচাইতে বেশি বিএনপি এবং জামাতে ইসলামের লোকেরা ভিক্টিমাইজ হয়েছে স্বৈরাচারী হাসিনার হাতে, এবং হাসিনার হাত রক্তে রঞ্জিত। জামাতে ইসলামের সিনিয়র সকল নেতৃবৃন্দ, দেশবরেণ্য ব্যক্তি, এদের কথা বলতে গেলে চোখে পানি চলে আসে। মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনাদের এর মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, এদের মতো বরেণ্য ব্যক্তিদেরকে জেলে পুড়ে তাদেরকে জুডিশিয়াল এই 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 ইয়ের মতো কালামানিকের মতো লোকের দ্বারা একটি ফরমাসি রায় দিয়ে জোর করে তাদেরকে হত্যা করা হয়েছে। এই বাংলার জমিন রক্তাক্ত করা হয়েছে। এরপরে আমরা একটি ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায়, সকলের সম্মিলিত প্রচেষ্টায়, যারা দেশের বাইরে থেকে যারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বাংলাদেশের নিষ্পেষিত নিপীড়িত মানুষের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আরেকটি স্বপ্নের বাংলাদেশ দেখতে পাচ্ছি, আর একটি সম্ভাবনাময় বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। আগামীর বাংলাদেশ, আমরা এমন একটি বাংলাদেশে আমাদের ছাত্র জনতারা স্বপ্ন দেখাচ্ছে যে বাংলাদেশটি ছিল, বাংলাদেশের স্বপ্ন ছিল ৭১ সালে, ৭১ সালে যুদ্ধটি হয়েছিল গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য। তদানীন্তন যদি পাকিস্তানি সরকার শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করত, তাহলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হতো না। শেখ মুজিব তিনি প্রধানমন্ত্রিত্বই চেয়েছিলেন, তিনি স্বাধীনতা চাননি। তো এই জায়গা, এই পয়েন্টে বাংলাদেশের মানুষ এখন আজও ঐক্যবদ্ধ, আমরা এটা প্রমাণ পেয়েছি। নিষ্পেষণ নিপীড়নের পরেও জনগণ জাগ্রত হয়েছে এবং তাদের এই গণবিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তার দোসররা এখনো অনেকেই আত্মগোপনে আছে। কিন্তু এই ৪৬ বৎসরে আমি আজকের মূল বিষয়টা হচ্ছে বিএনপি কি কন্ট্রিবিউশন জাতির জন্য আছে। বিএনপির প্রতি মানুষের অনেক অনেক আকাঙ্ক্ষা রয়েছে, বিএনপির প্রতি মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। আমরা আশা করব যদি ভবিষ্যতে কোনো সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় আর বিএনপি সরকার গঠন করে বা যেই সরকার গঠন করুক, আমরা একটি স্বনির্ভর বাংলাদেশ চাই। বিশেষ করে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি বলবো যে বাংলাদেশের বয়স অনেক হয়েছে, বিএনপিরও অনেক বয়স হয়েছে। বিএনপি একটা ম্যাচিউরড একটা রাজনৈতিক দল। তারা আগামী দিনে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন, যদি জনগণ তাদেরকে নির্বাচিত করে, তাহলে এই দেশে যেন চিরদিনের জন্য ভোট ডাকাতি বন্ধ হয়। ভোটটা হলো মেইন। এই জন্য যদি আজকে ভোটের সিস্টেমটা ঠিক থাকতো, জনগণ যদি তাদের freedom of expression তারা দিতে পারতো, তাহলে এর মধ্যে সরকার পরিবর্তন হতো, কেউ আর এরকম অবাধে লুটপাট করতে পারতো না। আর লুটপাট করা হয়েছে এই জন্য যে আমি যেহেতু এই দলটি সবসময় থাকবে, আমি যখন এই সিম্বল নৌকা পেয়ে গেছি, আমি এমপি, আমি মন্ত্রী, আমি থাকবো, তাদের তো একটা একটা স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিল, লুটপাটের রাজ্যে পরিণত করেছিল। আজকে এইগুলো বেরিয়ে আসছে, শেখ হাসিনা এবং তার ফ্যামিলি, তার ছেলে, তার বোন কিভাবে দেশের অর্ধ 1.5 লক্ষ হাজার কোটি টাকা যখন পাচার হয়েছে সালমান এফ রহমানের ভাষ্য অনুযায়ী, তার অর্ধেক রেহানা এবং জয়, তার পুত্র জয়, এগুলো তারা লুটপাট করেছে। তো এই লুটপাটতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। যে দলই আসুক, পরিবারতন্ত্রের মাধ্যমে দেশকে লুটপাট করা এটা আমরা চাই না। বিএনপি হয়েছিল জনগণের দল হিসাবে, বিএনপি প্রতিষ্ঠা হয়েছিল জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়াকে দলের চেয়ারম্যান করা হয়নি, করা হয়েছিল তদানীন্তন ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান যিনি ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার, পরবর্তীতে উনি বিএনপির চেয়ারম্যান হয়েছিলেন, রাষ্ট্রপতি হয়েছিলেন। তো বিষয়টা বিএনপির প্রমাণ রয়েছে, বিএনপির দলের বাইরেও লোকজন এই দলের নেতৃত্ব দিয়েছেন। এই দলের নেতৃত্ব দিয়েছেন Badruddoza Chowdhury, K M Obaidur Rahman, colonel Mustafizur Rahman, barrister Abdul Salam Talukdar, Abdul Mannan Bhuiyan, এ ধরনের বরেণ্য ব্যক্তি যারা এই মুক্তিযোদ্ধা। প্রতিটা বিএনপির মহাসচিব দেখবেন মুক্তিযোদ্ধাই ছিলেন, এবং বর্তমান মহাসচিব যিনি জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং অত্যন্ত সজ্জন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আমরা আশা করব একটি আধুনিক, একটি স্বনির্ভর বাংলাদেশ, যে ১৯ দফা কর্মসূচি ছিল, এই ১৯ দফার মধ্যেই ছিল বাংলার প্রতিটি মানুষের, প্রতিটি শ্রেণীর মানুষের মুক্তির সনদ ছিল ১৯ দফা। এই জায়গায় বিএনপিকে ফিরে যেতে হবে। বিএনপির নেতৃত্বে যদি সরকার গঠন হয়, এই বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি, আজকে যদি খাল খনন কর্মসূচিটা ঠিক থাকতো তাহলে এ ধরনের ফ্লাড হতো না। এগুলো এখন নদী বিশেষজ্ঞরা এখন বলছেন যে আমাদের খালগুলা ভরাট হওয়ার কারণে এর সমস্যা হচ্ছে। সুতরাং বিএনপির এই ৪৬ বছর পাড়ি দিয়ে ৪৭ বছরে আজ থেকে পা রাখছে। আমরা আশা করব এই দল যে লক্ষ্যে, যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যে মূলনীতির আমাদের সাম্য, মানবিক মর্যাদা, স্বাধীনতা যুদ্ধের সঙ্গে এবং ধর্মীয় মূল্যবোধে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলটি এই জায়গা থেকে যেন তাবেদার কোনো রাষ্ট্র না বনে, সেই জায়গা থেকে বিএনপি যেন শক্ত অবস্থান থেকে সকল শ্রেণীর মানুষের সমন্বয়ে এবং সকলকে নিয়ে, সকল মত পথের মানুষকে নিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে ওঠে এবং যেই দেশটি বাঙালি খেয়ে অবাঙালিকে প্রশ্ন, আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশি, এই মূল মন্ত্রকে মাথায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই অনুষ্ঠানটি ভালো লাগলে আপনারা প্লিজ এটাকে একটু শেয়ার করবেন এবং আমার এখানে কিছু ভুল ত্রুটি হলে আপনারা আমাকে কমেন্টে বলবেন। আমি অবশ্যই, আমার মধ্যে এই ইগো নেই যে আপনারা আমাকে একটা ভুল ধরিয়ে দিলেন আর আমি বলবো না, আমি যেটাই বলছি সঠিক। এটা আমার মন থেকে একান্ত আমার নিজের কথা, তার মধ্যে মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে। আপনাকে আমার এই ভুলটাকে আপনারা সংশোধন করার জন্য সহযোগিতা করবেন কমেন্টে। আর অনুষ্ঠানটি ভালো লাগলে আপনারা শেয়ার দিবেন। এই ইতিহাসগুলা একটু কম করে আমাদের বারবার বলতে হবে। আপনারা জানেন, আমি জানি, কিন্তু এরপরে বলতে হবে, কারণ আমরা খুব ভুলে যাই। আমরা সবসময় আমাদের এই জাতিগত একটা নেচার হলো ঋতুর সাথে কথা বলে যাই। ৭১ থেকে ৭৫-এ কি হয়েছিল আমরা ভুলে গিয়েছিলাম, যার জন্য এই অপশক্তিরা আবার রাষ্ট্রীয় ক্ষমতা ষড়যন্ত্রের মাধ্যমে আসে। সেই দিন যদি আমরা এই পথটি রুদ্ধ করতে পারতাম, তাহলে আজকে এত রক্ত, ছাত্র জনতার রক্ত দিতে হতো না। এরা ফ্যাসিস্ট, এরা গণতন্ত্রে বিশ্বাসী না, এরা হলো চোর, এরা হলো লুটপাটকারী, এরা ডাকাত। আপনারা দেখেন দেশকে লুটপাট করে ডাকাতি করে শেষ করে দিয়েছে। সুতরাং আমরা এই শাসন অপশাসন আর চাই না। এই অপশক্তি যাতে মাথা রাখতে না পারে, বাংলাদেশে আর রাজনীতি করতে না পারে, এবার আপনাদের সচেতন থাকতে হবে। এই কথাগুলো বারবার বলতে হবে, কারণ আমরা বারবার স্বাধীনতা অর্জন করতে চাই না। আমরা এ পর্যন্ত তিনবার করেছি। আমরা কি ৫ বছর ১০ বছর পর পর আবার স্বাধীনতা লাভ করব? আমরা চাই না এদেশে আর কোনো স্বৈরশাসক জন্ম নেক। এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই আসবে তাকে সুযোগ দেওয়া হবে, সে রাষ্ট্র চালাবে। কিন্তু ফ্যাসিস্ট যারা গণতন্ত্র হত্যাকারী বারবার প্রমাণিত, তাদেরকে আসতে দেওয়া হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।